আজ প্রোগ্রাম বলতে আমরা সকলেই জানি আগামী শুক্লপক্ষে দ্বাদশী তিথিতে আমাদের রামলালার, অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই উপলক্ষে আমাদের বিরোধী দলনেতা, সকলের প্রিয় আমাদের শুভেন্দুবাবু তমলুকের প্রত্যেকটা মন্দিরে বড় ছোট ওনার প্রদীপ দান করেছেন। তারই সেই জিনিস আজকে আমরা বহন করে সকলে মিলে আমাদের এই রামকৃষ্ণ মঠে আজকে আমরা এসেছি। এবং গতকালও আমরা বর্গভীমা মায়ের মন্দিরে গিয়ে ওনাদেরকে দিয়ে এসেছি এবং আমার ওয়ার্ডের আরও কিছু কিছু মন্দির রয়েছে, সেখানেও আমরা দিতে যাব আর কি।
এগুলো কবে জ্বালানো হবে?
এগুলো আগামীকাল সন্ধেবেলায়, কারণ আমরা সকলেই জানি সকাল এগারোটা থেকে দুটো পর্যন্ত আমাদের পুজো হবে। আমার ওয়ার্ডেও খুব বড় করে পুজোর আয়োজন করা হয়েছে আমাদের রামজিউর মন্দিরে। মানে আমার খুব ভালো লাগার বিষয়, আমার ওয়ার্ডেই রামজিউর মন্দির রয়েছে, সেই মন্দিরেই আমরা কিন্তু কালকের পুজো অর্চনা করব। এবং গত মকর সংক্রান্তি থেকে আজ বাইশে তারিখ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় জায়গায় সমস্ত মন্দিরগুলো রয়েছে, সেখানে আমরা সাফাই অভিযান করেছি। এবং আগামীকাল আমাদের সকাল থেকেই সকালে আমাদের পরিক্রমা রয়েছে, কীর্তন সহযোগে পুরো ওয়ার্ডের পরিক্রমা রয়েছে, গীতা পাঠ রয়েছে এবং সেই সঙ্গে আমাদের ভোগের ব্যবস্থা রয়েছে, হোম যজ্ঞ তো রয়েইছে। এবং এবং সন্ধ্যাবেলা প্রত্যেকটা মন্দিরে মন্দিরে গিয়ে আমাদের সকলে, আমরা মায়েরা দাদারা রয়েছেন, সকলে মিলে আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কালকের এই শুভ দিনটি আমরা খুব মানে সূচনা করবো আর কি।
আচ্ছা, কতগুলো প্রদীপ দেওয়া হলো এখানে?
আর আমাদের এখানে আজকে এখানে দেড়শো প্রদীপ দেওয়া হয়েছে এখানে কালকে রামকৃষ্ণ মিশনে মঠে। এবং গতকাল আমাদের মায়ের মন্দিরেও, বর্গভীমা মায়ের মন্দিরেও আমরা দেড়শো প্রদীপ দেওয়া হয়েছে আর কি।
কি নাম?
আমার নাম জয়া দাস নায়ক, তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।